নমস্কার বন্ধুরা, পাপড়ি ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিত্যকর্ম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন ঘর বাড়ি পরিষ্কার করে তারপর রান্না করতে চলে যাব। আজকে সকালে একবারই রান্না করব। তো আজ আমি এই ব্লগে কী কী করি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাসি কাজ শেষ করে চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করব ডাল আর পাবদা মাছ। মেয়েদের জীবন কত কষ্টের, তাই না? এই শীতের মধ্যে উঠে সবার জন্য রান্না করতে হয়, সব কাজ সারতে হয়। আর যদি ছেলে হতাম তাহলে কি সুন্দর ঘুমিয়ে থাকতে পারতাম, মন যখন চাইতো তখন উঠতাম। আর অফিস তো কম হলেও 9টা 10টার দিকে শুরু হয়, তার আগে শুরু হয় না। 9টা 10টায় উঠতে পারতাম, কিন্তু মেয়ে হয়ে জন্মেছি, নিত্যকর্ম আর এই কাজগুলো মেয়েদের, তাই করে যেতেই হবে যতদিন বেঁচে থাকবো। আর এখন এসেছি সংসার জীবনে বিয়ের পর। বিয়ের আগে বাবার বাড়ি যখন ছিলাম তখনও এত কষ্ট হতো না, এখন যতটা কষ্ট হয় দুটো বাচ্চা নিয়ে। আর ভগবান আমার পাশে আছে বলেই আমি সব কাজ করে যেতে পারছি। এখন আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা সাপোর্ট না করলে, আমার পাশে না থাকলে, আমাকে হেল্প না করলে আমি বেশি দূর এগোতে পারবো না। তো প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমার নতুন চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ। অন্য কথা বলতে বলতে এপাশে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দেবো। আর আজকে আমি মাছে কোনো সবজি দেবো না, প্রতিদিন তো সবজি দিয়েই খাই, আজকে আর সবজি ছাড়া রান্না করবো ধনে পাতা দিয়ে, শুধু ধনে পাতা আর পাতলা ঝোল। মশলাও কম দিয়েছি, মশলাও বেশি দেবো না, কারণ প্রতিদিন এত মশলা খেলে, তেল মশলা খেলে হাড়ের জন্য, শরীরের জন্য অনেক ক্ষতি। তাই যতটা পারবেন আপনারাও সবাই তেল মশলা কম দিয়ে রান্না করে খাবেন।
এই যে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে, এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে আমার মাছের ঝোলটা রান্না করা অবশ্যই কমেন্ট করে বলবেন। ডালটা রান্না করা দেখাইনি। আজকে আমার সকাল আর দুপুরের মেনু এটাই, ডাল আর পাবদা মাছ। রাতের ডিনারে পোলাও, মাংস, বিরিয়ানি করতে পারিনি, বিরিয়ানি মশলা ছিল না। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই সবাইকে।